আসসালামাইকুম প্রবাসী ভাইয়ারা যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন আশা করি আমি যে কোনো রোগের চিকিৎসা করি আল্লাহ রহমত একশো পার্সেন্ট শিওর ভালো হয় আল্লাহ রহমতে আমি অনেক ভিডিও করছি আগে সাংবাদিক দিয়া সাংবাদিক ভাইরা সমস্ত ভিডিওটি বিক্রি করে হেলাইছে অনেক চ্যানেলে দিয়া বিক্রি করে হেলাইছে আশা করি আপনার নতুন নাম্বার যত দেখবেন আমার ভিডিওর ভিতরে একটু আপনারা ফোন দয়া করে দিবেন না দিয়া প্রতারণা হয়ে পড়ে আমার আপনারা বগা টকা দিয়েন না আমি যে কোনো রোগের চিকিৎসা করি আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে আমার নাম সঠিক আমি কবিরা আর আমার ছবি দিয়ে আইডি করছে নতুন নতুন আইডি বানায় তারা নাম্বার বসাই বিক্রি করে টাকা পয়সা খাইবেন রয়েছে আপনারা সহজে নতুন নাম্বার দেখলে ফোন টোন দিবেন না ধরেন শ্বাস শ্বাসকষ্ট হাঁপানি রোগ গ্যাজের আছে আপনার সন্তান হয় না অথবা আপনার শিখছে দুর্বল অথবা গর্বের সন্তান যায় থাকে না জাগা সম্পদ নেয় ভেজাল আপনার ঘরের স্ত্রী কথা শুনে না কাজে বাধা ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় মানুষ শত্রু বানা করে বহুত প্রবাসী ভাইয়েরা আছেন বৌথ বিদেশ চলে গেছেন অথবা কথা শুনে না অথবা একজনের সাথে প্রেম করছেন প্রেমে পরে নিশাই পরে টাকা পয়সা দিচ্ছেন মেয়ে অনা আপনাকে আর চায় না আশা করি তার পাওয়ার রাস্তা আমার কাছে আল্লাহ তালা দিছে একশো পার্সেন্ট শিওর চিকিৎসা আছে চালানোর মাধ্যমে কাজ করে ওষুধের খরচটা দিয়ে দিবেন দয়া করে আশা করি একশো পার্সেন্ট শিওর চিকিৎসা সরল মনে পাইবেন এতে কোনো মিথ্যা নাই কোনো ভোগা নাই যত দেখবেন আজার মাজারে যত সাধু সন্ন্যাসী আছে গলায় মালা পৈতনে এই করে অতি ভক্তি চোরের নসন থাকে ভোগা দিয়ে মিশা কথা কয়ে বেমানি ছলনা করে টাকা পয়সা আপনার কাছ থেকে কোনো লাভ হইব না প্রতারণা হইবেন আশা করি আমার কাছে যদি বিশ্বাস করে একই নি আল্লাহকে ভালোবাসা নামাজ রোজা করবেন ঠিকমতো মা বাবাকে ভালোবাসবেন সরল মনে চিকিৎসা নেবেন একশো পার্সেন্ট চিকিৎসা আল্লাহর রহমতে ভালো পাইবেন মানুষের দোয়া লাগে কামাই লাগে আল্লাহর বিশ্বাসও লাগে যদি দয়া করে থাকেন যে কোনো লটারির নাম্বার রহমতে মিস রহমতে না কিন্তু ওষুধের খরচ দিলে চালানে কাজ করে নগদের নাম্বার পাওয়া যাবে নগদে বাইজে ভরবো আছে আপনার অথবা গর্বের সন্তান ধরে না পৈরা যায় অথবা ঝিনে ধরে ভূতে ধরে পিস এসে ধরে অথবা কোনো ফকিরে ভালো করতে পারে না আসলে ফকিরে ভালো করতে পারবো কি তারা বিদ্যা ওটা শিখে নাই জানে না আল্লাহ তাকে দেয় নাই এই কারণে আমার উস্তাদ জীবনে কারো টাকা পয়সা খায় নাই আমিও খাই নেই চালানের যে খরচটা লাগবে খরচটা দিলে হাতিয়াটা দিলে আমি ইনশাল্লাহ কাজ করে দিই একশো পার্সেন্ট শিওর আরও আছে আপনার শ্বাসকষ্ট প্রায়স অশ্বরোগ গ্যাজের বিভিন্ন ধরনের সর্বরোগের ওষুধ আল্লাহ তাল্লাহ আমার কাছে রাখছে অথবা ক্যান্সার ধরা পড়ছে সারতেছে না গাছ গাছন তো ওষুধ আল্লাহ রহমত আসছে আমার পিছিয়ে যা দেখতে দেখতে পারতেছেন সব ওষুধের বাগান আমার নিজস্ব লাগাইছি যে কোনো ধরনের ওষুধ পাইবেন আবার বাহিরে থেকে ওষুধ কিনে আনতে হয় আমি সম্পূর্ণ গাছ গাছ সঠিক ভাবে চিকিৎসা করি বিশ্বাস ভক্তি রেখে চিকিৎসা ভালো হইবেন মনে করেন আছে দোকান কাজে বাধা হয়ে যায় রানিং ব্যবসা বন্ধ হয়ে গেছে অথবা যে কোনো ব্যবসায় কাজে যান বাধা ভরে যায় সংসার উন্নত থাকে না ধ্বংস পথে চলে যায় অহা কামে বাধা ফেলায় আছে শত্রু আছে জাদু টোনা বানমারে আসে বিয়ে শাদি মেয়ের আসে অথবা শত্রু লাগে ভাইগা জায়গা আছে আপনার প্রেম পেটি ভালোবাসা করছেন জোড়া লাগেন আল্লাহর রহমতে সমস্ত কিছু জোড়া লাগায় না ওষুধ আমার কাছে আছে আশা করি যে কোনো গোপন রোগের চিকিৎসা পাবেন সর্ব রোগের ওষুধ আছে আল্লাহ রহমতে বিশ্বাস করে চিকিৎসা নিলে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন আরও আছে আপনার অথবা মাথা ঘুরায় পড়া অস্থির করে হাঁটু ব্যথা করে গিরে ব্যথা বিদেশে কাজ করতে পারেন না অথবা কোম্পানিতে টাকা দেয় না মালিকই যায় অনেক শাস্তি দেয় মারধর করে আশা করছি কত প্রবাসী বইনারা অথবা আসেন অনেক কষ্টে আসেন মালিকি বেতন দেয় না মারধোর করে অথবা মোদি ভালো না অথবা কিছু করতে চায় দেয় না আশা করি তাদের নাম বলবেন আপনার নাম বলবেন আমি ডাইরেক্ট করে দেব ওষুধের চালানের যে খরচ খরচ দেবেন ইনশাল্লা একশো পার্সেন্ট শিওর ভালো পাইবেন চব্বিশ ঘন্টার সমাধানটা আছে বাহাত্তর ঘন্টা আছে তিন ঘন্টার ভিতরে আছে টাকা আর খরচ যেমন দিবেন কাজ নগদ পাইবেন আমার কাছে ডুপ্লিকেট মিথ্যা কোনো কথা পাইবেন না যা কই ছোট্ট কথা আল্লাহ রহমত একশো পার্সেন্ট সিওর চিকিৎসা আছে আপনারা ফোন দিবেন একশো পার্সেন্ট মিস পাইবেন না সরল মনে চিকিৎসা সঠিকভাবে পাইবেন আর নতুন নতুন মনে করেন যে অনেক নাম্বার বসায় দিছে সাংবাদিক আগের বিডু আমার বিক্রি করে হেলাইছে আমি আসলে আমি একটা রোগেরও চিকিৎসা করতে পারিনি সব অন্য লোকে চিকিৎসা করে বোকাদের টেকা খাইতেছে আপনারা নতুন কোনো ভিডিওর ভিতরে নাম্বার দেখলে আশা করি দয়া করে ফোন দিবেন না আর মনে করেন অনেকজন আমার ছবি দিয়ে ইমুখ ইমুখ করছে আইডি করছে অনেক কিছু করছে আপনারা কেউই বিশ্বাস করবেন না প্রতারণ হয়েন না সঠিকভাবে আমার কাছে চিকিৎসাটা নিতে পারবেন এইটুকু আপনাদের বলে দিলাম সবাই ভালো থাকেন